এই যে দেখেন লাহোরি, এখন তো লাহোরি খুব ভাইরাল।
হ্যাঁ,
জামাটা যেমন সুন্দর, ওনাটা আরো সুন্দর। কারিজমার ভিতরে দেখেন, কারিজমার ভিতরে, এই কারিজমার ভিতরে অনেকে জমজম বলে বিক্রি করে।
কারিজমার।
দেখেন আমি এটা জমজমের সিল লেখা দেখাইতেছি, এটা কিন্তু আসলে জমজম না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, মানে জমজমের সিল লাগানো, কিন্তু অ্যাকচুয়ালি জমজম না।
হ্যাঁ, সিল আছে। এটা কাস্টমার বলতেছে কি, আরে ভাই জমজম তো সিল, এটা 480 টাকা।
জমজম এত কমে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই চারটা কালারে একটা সেট বলে, এই চারটাই মানে নিয়ে আপনি শুরু করেন না, আলহামদুলিল্লাহ 4000 পিস হবে।
অবশ্যই যদি আল্লাহ বরকত দেয়। এই যে 4 কালারের মধ্যে ধরেন সে বিক্রি করলো 3 কালার, এক পিস রয়ে গেল।
আল্লাহ বরকত। হ্যাঁ, এক পিস চেঞ্জ করে দিব। খুব একটা ভাইরাল আসলে।
কাজটাও চমৎকার ভাই,
এটা কিন্তু 500 টাকা। এটা একটু রং উঠলে বানানো মাল ফেরত। আসলে সব মালই রং, কোনো মালে যদি আমার রং ওঠে বানানো মাল ফেরত আছে অফারের ভিতরে।
রং উঠলে বানানো মাল ফেরত।
হ্যাঁ, এটা 850 টাকার মাল, এসি কটন, এটা এখন মাত্র 680 টাকা দিচ্ছি।
আচ্ছা, এটা একটু অফারে থাকবে। এটাও সিকোয়েন্সের কাজ, বিবেকের মধ্যে না?
হ্যাঁ, বিবেকের ভিতরে 680 টাকা।
রেট ছিল কত ভাই এগুলো?
এটা হলো এ গ্রেড।
জমজম সুইস লন, একেবারে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এটার দাম হলো 750 টাকা। আমার প্রিন্টের মালও পেরি পেরি, চাইলে পেরি পেরি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে লন আইটেম যেগুলো, হ্যাঁ, এই যে সুইস লন কিন্তু আসলে ব্যবসায়ীরা যারা আছে, বড় বড় ব্যবসায়ীরা যারা আছে, এইভাবেই পেটি ধরে নিয়ে যায়।
হ্যাঁ, এগুলো পেরি পেরি দিতে পারবো। অনেকে আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তো এই যারা মানে আমাদের থেকে আইসা মানে খুচরালারা ভালো লাভবান মাল বেচতে পারবে আল্লাহর রহমতে।
আপনাদের শোরুমে এসে তো আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, সবচেয়ে মজার বিষয় হচ্ছে নতুন উদ্যোক্তা বা আপুরা আছে, অনেকে ঘরে বসে ব্যবসা করতে চায় বা ছোট অল্প পুঁজি, তাদেরকে নাকি চমৎকার সুযোগ দিচ্ছেন ব্যবসার জন্য।
জি জি, হ্যাঁ, সুযোগ আছে যে ধরেন সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ ধরেন সব ধরনের মালই আছে, মানে আমার সব ক্যাটাগরি মাল পাবে আল্লাহর রহমতে।
মানে এক জায়গায় এসে আপনার কাছে সব একটা ক্যাটাগরি আইটেম পাইতেছে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি থ্রি পিস পাইকারি কেনাকাটার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এই মুহূর্তে রয়েছে আমি ইসলামপুরের আরেকটি বিগ মাদার হোলসেলার পাইকারি প্রতিষ্ঠানে, যেটা হচ্ছে আয়াত ফ্যাশন। কালেকশন পাবেন ব্যতিক্রমী, থাকবে একেবারে চিপ রেটের কালেকশনগুলো দেখাবো, বিস্তারিত সবকিছু জানাবো। সঙ্গে থাকবেন প্রোপাইটার আমাদের রোকন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মহসিন ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
সব বেশিরভাগ মালই তো আপনার নিজস্ব তৈরি মাল।
আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশন কালেকশনে।
জি জি, আমাদের বান্ডিল বান্ডিল যদি এক ডিজাইনে 100 পিসও চায় তাও দেওয়া যাবে। মানে সর্বনিম্ন থেকে শুরু করে সব ধরনেরই আছে।
আচ্ছা, আমরা আরো কিছু আছে কালেকশন, আমরা স্যাম্পল স্বরূপ আপনাদের কাছে দেখাবো, বিস্তারিত সব তথ্য জানাবো। দর্শক অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভাইয়া, এই যে খোলা কালেকশন, এটা কি আইটেম ভাইয়া?
এগুলো আসলে এখন বর্তমানে কিছু লোক রেডিমেড চাচ্ছে, এই জন্য রেডিমেডের জন্য টু পিস কিছু মাল মানে রাখা, যে আসলে কাস্টমার এসে বলে ভাই রেডিমেড কিছু নাই, তো এই জন্য রেডিমেডের কিছু আইটেম আমি রাখছি।
আচ্ছা, মানে আচ্ছা, আচ্ছা, দেখতে পাচ্ছি যেটা আছে, এগুলো হচ্ছে মানে ওপেন শার্ট স্টাইলে এলএক্স ফেব্রিক্সের মধ্যে না?
দেখেন এই যে এটা শার্ট সিস্টেম, হ্যাঁ এলেক্স ফেব্রিক্স, হ্যাঁ হ্যাঁ, এটা টু পিস, এটা সালোয়ারটাও খুব সুন্দর, একই কাপড়।
আচ্ছা, এটা কি টু পিস? ও, মানে কাস্টমাররা আপনাদের কাছে এসে এই ধরনের আইটেমগুলোও খোঁজে, সেই জন্যই রাখা নাকি?
এই ধরনের মানে আমি তো এখানে স্যাম্পল স্বরূপ দিছি, আমার কাছে কিন্তু মাল হাজার হাজার পিস আছে, যে কোনো মালই চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরির তৈরি
দেখেন এটা একটা আছে 450 টাকার ভিতরে খুব সুন্দর একটা dress, two piece collection, সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ এলেক্স।
two piece collection. এই যেটা হচ্ছে সালোয়ারটা এলএক্স ফেব্রিক্সে থাকবে না? আচ্ছা, সাথে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কামিজ সিস্টেম, নিচেরটা কিন্তু কাবলিকার ডিজাইন, চমৎকার।
দেখেন একটা আছে কামিজ সিস্টেম, হ্যাঁ
এটাও এলেক্সের মধ্যেই, রেট হচ্ছে 450।
এলেক্সের মধ্যে একই রেট 450।
আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, কালেকশন থাকবে, কালার থাকবে, বিভিন্ন ক্যাটাগরি আইটেম থাকবে।
অনেক আসলে ডিজাইন আমার কাছে অনেক আছে, আমি এখানে স্যাম্পল মানে এখানে 2 3 4 পিস 6 পিস করে রাখছি আপনার।
আচ্ছা, এখানে তো সব স্যাম্পল দেখতে পাচ্ছি এগুলো না? আচ্ছা, যেগুলো সব হচ্ছে স্যাম্পল। হ্যাঁ, তো কথা হচ্ছে শর্টকাটে এগুলো আপনারা চাইলে এখান থেকে পাইকারি নিতে পারবেন।
জি,
এখন আসি আমরা আনস্টিচ থ্রি পিস যেগুলো আছে ওটা দেখা।
3 পিসের ভিতরে, হ্যাঁ এটা হলো সাদা বাহার,
আচ্ছা ঠিক আছে, সাদা বাহার, প্রিন্ট ডিজাইনের মধ্যে সাদাবাহারের কালেকশন।
এই যে
এগুলো কয়টা করে কালার হয় ভাইয়া?
এটার 5টা করে কালার। আসলে এই মালগুলো কালারগুলো 5টা করে, খুব সুন্দর। মানে আর কালেকশন আছে, অনেক কালেকশন আছে এখানে।
সাদাবাহারের এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি না, এগুলো সব স্যাম্পল,
তো স্যাম্পল, মানে আমার দোকানে তো সব মাল রাখা সম্ভব না, গোডাউনে সব মাল।
গোডাউনে থাকে বেশি।
এটা পছন্দ করলো 100 পিস চাইলে 100 পিস দিয়ে দিলাম।
আচ্ছা, সাদাবাহারের ডিজাইনটা দেখলাম, এটার সাথে জামা, এটা হচ্ছে আচ্ছা, সাথে একটা ওড়নাটা পিওর সুতি, একদম 5 হাতের মধ্যে থাকবে।
হ্যাঁ, 2.5 গজ প্যান্টের কাপড়টা, উন্নাটা 5 হাত, 5 হাত। হ্যাঁ, 450 টাকা, 50 টাকা।
আচ্ছা, রেট থাকবে কত ভাইয়া? সাদাবাহারটা হচ্ছে 450 করে। ওকে, বাটিকের আইটেম দেখতে পাচ্ছি।
এটা হলো মোমবাটিক। আসলে বাটিক অনেকে কম প্রাইসে দিচ্ছে, 300 টাকা, 350 টাকা। আসলে ওগুলো তো মাল না, মানে মধ্যস্থ ভালো মাল নিয়ে বিক্রি করলে কাস্টমার উনিও পাবে, আমিও পাবো।
যেমন কালারের গ্যারান্টি থাকে।
বানানো মাল রং উঠলে ফেরত আছে না, যে 6 মাস 1 বছর না, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাই
এ দেখেন, এটা কিন্তু বাটিকটা 4 পিস, আতার কাপড়টাও আলাদা, পিওর সুতি, মানে বানানো মাল যদি রং ওঠে তাও ফেরত।
এই যে দেখেন, যেমন জিনিস হবে তেমন দাম হবে। আচ্ছা, একদম পিওর সুতি এগুলো। আচ্ছা,
এই যে সালোয়ারটা 490 টাকা।
রেট থাকবে কত বাটিকগুলো? এগুলো 490 টাকা করে। এগুলো প্রত্যেকটা দিতে মনে হয় 4টা 5টা করে কালার থাকে না?
হ্যাঁ, প্রত্যেকটারই 5টা করে কালার আছে।
আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
আর একটা কথা হলো কোনটা, 5টা কালার আছে, যে 5টা থেকে 3টা বিক্রি করছে, 2টা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন আরেকটা কারিজমার।
কারিজমার ভিতরে দেখেন, কারিজমার ভিতরে, এই কারিজমার ভিতরে অনেকে জমজম বলে বিক্রি করে। দেখেন আমি এটা জমজমের সিল লেখা দেখাই দিচ্ছি, এটা কিন্তু আসলে জমজম না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, মানে জমজমের সিল লাগানো, কিন্তু অ্যাকচুয়ালি জমজম না।
হ্যাঁ, সিল আছে। এটা কাস্টমার বলতেছে কি, আরে ভাই জমজম তো সিল, এটা 480 টাকা, জমজমটা মিনিমাম 650 টাকা বি গ্রেডটাও।
জমজম এত কমে পাওয়া যায়। হ্যাঁ দেখেন,
তো আসলে এটা তো আসলে জমজম না, এটা কারিজমা। 480 টাকাটা এটাই 680 টাকা বেচতেছে।
নামে জমজম।
এটা হ্যাঁ কারিজমা 480 টাকা।
আচ্ছা, এটা হলো কারিজমা প্রিন্ট না? আচ্ছা, রেট ছিল কত এটা?
এই যে সালোয়ারটা 2.5 গজ, উন্নাটা নামাজি উন্না 5 হাত।
480 টাকা। এগুলোর মধ্যে কালার, এগুলোর মধ্যে ডিজাইন হবে, কালার হবে নাকি?
অনেক ডিজাইন আছে, আমি আসলে অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাকে বুঝাতে পারবো না কত ডিজাইন আছে।
আসতে হবে, দোকানে আসতে হবে, এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে এসে ভিজিট করে নিক। আমার কথা হলো আমার শপের থেকে যে নিতে হবে, আমার শোরুম থেকে যে আসে ভিজিট করে নিক,
হ্যাঁ ঠিক। আচ্ছা, এই যে কারিজমার আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এই যে দেখেন, ওই যে নামে জমজম, অনেকেই বলেন যে ভাই জমজম পাই এত কম রেটে কিভাবে পান? কাপড় না ধরলে না বুঝবেন না এটা কি
কাবেন না দিলে বুঝবেন এটা জমজম না, এটা কারিজমা 480 টাকা, এটাই জমজম বলে বিক্রি করতেছে।
এটা হচ্ছে মোটা সুতার। এই যে দেখেন।
আসলে মহসিন ভাই কাস্টমাররা আসলে আমি বলি কি, প্রত্যেকটা শপে যায় দেখুক, অর্ডার না দেখ না, আইসা আমার শপে দেখে নিক, আসে দেখলে বুঝবো আসলে যে আমরা কিরকম কথায় কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারিজমার এটাও ছিল 480 টাকা করে, 480 টাকা।
আসলে দাম বাড়বে না, 80 টাকা। কারিজমা আমার কাছে যা আছে 480 টাকা।
এই যে দেখেন, এগুলো কিন্তু
আসলে ওই যে একটা পছন্দ হলে যে রেট বাড়বে তা না, আমার কাছে আমি যা বলতেছি ভিডিওতে তাই হবে।
480 টাকা করে নিয়ে এগুলো কিন্তু 650 700 টাকা অনায়াসে খুচরা পর্যায়ে সেল হয়।
700 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা না।
আচ্ছা, এগুলো কয়টা করে কালার হয় ভাইয়া?
এই কারিজমাটা চারটা করে কালার হয়, হ্যাঁ এক ডিজাইনে 4 পিস দিয়েও ব্যবসা শুরু করতে পারবে উনি চাইলে 4 পিস দিয়ে শুরু করতে।
মানে নিতে হলে এক ডিজাইনই 4টা করে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেকে বলে ভাই সেট কাকে বলে, আসলে আমি সেটটা যদি না বুঝাই, আচ্ছা
এই দেখেন, একটা সেটিং দেখিয়ে দিই আমরা, যেমন দেখা গেলো 4 কালারের একটা সেটিং থাকে, এই যে।
এই যে চারটা, এই চারটা কালারে একটা সেট বলে, এই চারটাই মানে নিয়ে আপনি শুরু করেন না আলহামদুলিল্লাহ 4000 পিস হবে
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই যদি আল্লাহ বরকত দেয়। এই যে 4 কালারের মধ্যে ধরেন সে বিক্রি করলো 3 কালার, এক পিস রয়ে গেল, এক পিস আবার চেঞ্জ করে দিবে।
আল্লাহ বরকত। হ্যাঁ, এক পিস চেঞ্জ করে দিব, যেই কোনো মাল মানে আছে না এটা নিয়ে আনছি, এটা না, আপনি যে কোনো মাল যে কটা হয় বিল দিয়ে দেবেন। আর যদি কয় যে না আমি 3 পিস আনছি ভাই, 3 পিস পরিমাণ আমি এই মাল নেবো, দিয়ে দেবো।
ওকে, চমৎকার সুযোগ আছে দর্শক, আয়াত ফ্যাশনে আসবেন আপনারা। এটা হচ্ছে ইসলামপুরে। ভাই আপনাদের এই শোরুমটা কোথায় একটু জানান তো?
ইসলামপুরে business point, business point market first floor, 133 নম্বর দোকান, আয়াত ফ্যাশন।
Business point market. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই লায়ন টাওয়ারের যে সাথে যে গলিটা।
লায়ন টাওয়ার তো একটা প্রাণকান্ত, লায়ন টাওয়ার গল্লি দিয়েই আসলেই বিজনেস পয়েন্ট যে কেউ বললে দেখায় দিবে। আচ্ছা উনি আমার চিনতেছে না, উনি আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবে, আমার প্রতিনিধি যা রিসিভ করবে।
আচ্ছা, ওকে, আরও কিছু দেখতে থাকি, কারো দারুণ দারুণ কালেকশন। এই যে 480 টাকার যে আপনার কারিজমা লোন দেখালাম, এগুলা কিন্তু আপনার 480 টাকা যে দিচ্ছে জমজম, অনেকে জমজম বলেন, জমজম না কিন্তু, বারবারই বলছি, সুইস লোনের যেগুলো জমজম সেগুলো কোয়ালিটি আলাদা, আমরা দেখাবো ভিডিওতে।
480 টাকা এই ওন্নাটা, সালোয়ারটা, এই যে ওন্নাটা। হ্যাঁ এগুলো আমার আছে ভিডিওতে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্স না ভাইয়া?
এটা হলো গিয়ে দিল্লি বুটিক্স, এখনকার আসলে খুব একটা ভাইরাল।
দিল্লি বুটিক্স। কাজটাও চমৎকার ভাই,
আসলে এটা কিন্তু 500 টাকা। এটা একটু রং উঠলে বানানো মাল ফেরত। আসলে সব মালই রং, কোনো মালই যদি আমার রং উঠে বানানো মাল ফেরত।
রং উঠলে বানানো মাল ফেরত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে 500।
500 টাকা,
কালার হবে এগুলোর মধ্যেও 4টা 5টা করে কালার নাকি?
5টা করে কালার আছে, দিল্লি বুটিক্সের কালার 5টা করে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো বুটিক্স।
এগুলো কিন্তু গলায়ও খুব কাজ আছে।
গলার কাজটা দারুণ, মিরর ওয়ার্কের মধ্যে আসছে। হ্যাঁ, চমৎকার, ফ্রি সাইজ বডি।
হুম হুম ফ্রি সাইজ বডি,
হ্যাঁ, আচ্ছা, সাথে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটাও সেম প্রাইস 500 টাকারটা।
না 500 টাকা।
চমৎকার। আরও কিছু আইটেম দেখি।
এই দেখেন, এই যে মণিপুরের ভিতরে এখনকার কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন।
এটা
আসলে আমি বলবো কি, আমার ভিডিওতে তো সবই সুন্দর লাগে, আইসা দেখুক যে না আমার ভিডিওর সাথে কাজ কাতার সাথে মিল আছে কিনা। আমি প্রত্যেকটা দুই একটা ডিজাইন করে দিছি, সব মাল তো আর ভিডিও দিলে ভিডিও দেখতেও সময় পাবে না, 5 ঘন্টা শেষ হবে না।
অবশ্যই। আচ্ছা, হ্যাঁ, 2-3 ঘন্টা 4 ঘন্টা সময় পারবো না। আচ্ছা, এই যে ভাই যে বললো আসতে, কেন আসবেন জানেন? আমরা কিন্তু ক্যামেরায় দেখাই কালার, ক্যামেরায় দেখাই ডিজাইন, সুতায় যে কি কাপড়টা কি দিছে এটা কিন্তু বুঝতেছেন না, এর জন্য সরাসরি আসতে হবে।
হ্যাঁ এটা কিন্তু সে বুঝতেছেন, আমি বলতেছি কি আমি আইসা দেখেন। এটা হলো গিয়ে হাতাটা 4 পিসরা, হ্যাঁ এই যে সালোয়ারটা 550 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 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 মণিপুরের কথা ছিল, এটা 550 টাকা করে। এগুলো কালার হবে 4-5টা করে প্রত্যেকটার কালার কিন্তু। হ্যাঁ,
আচ্ছা না যে আমার রেট বুঝতেছে না, স্ক্রিনের নাম্বারে আমার ফোন দিলে হোয়াটসঅ্যাপে আমি নক দিলে বলে দেবো।
আচ্ছা, যার যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজের মধ্যে।
ঠিক আছে, এটা আছে অফারের ভিতরে। হ্যাঁ এটা 850 টাকার মাল, এসি কটন, এটা এখন মাত্র 680 টাকা দিচ্ছি।
আচ্ছা, এটা একটু অফারে থাকবে। 680 টাকায় এত গর্জিয়াস কাজের ড্রেস ভাই।
হ্যাঁ মানে এটা স্টক বেশি নাই এই জন্য দিয়ে দিচ্ছি, হ্যাঁ অফার দিচ্ছি যেন
ও স্টক ক্লিয়ারেন্সের একটা অফার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে 4টা করে না?
6টা করে টাকাদের কালার।
ও 6টা করে কালার। এই যে এমব্রয়ডারি দেখেন,
এটা না, ওনাটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি বোঝাতে পারবেন না মহসিন ভাই, খুবই সুন্দর।
বিশাল ওড়না, বিশাল ওড়না, আসলেও সুন্দর, কাজও দারুণ।
ওনার ভিতরে কাজও আছে, খুব সুন্দর কাজ আছে।
আচ্ছা, এটাও কি সেম রেটের মধ্যেই?
সেম এই যে ওই যে সেম প্রাইস, মানে এটা এই কয়েকটা এসি কটনের ভিতরে সিকুয়েন্স ছাড়া একই প্রাইস 680 টাকা দিচ্ছে।
এসি কটন কিন্তু। হ্যাঁ, এটা আবার সিকোয়েন্স ছাড়া 680 টাকা। দেখেন, একটা কাজের ড্রেস 1000 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই।
এটা চোখ বুজে বিক্রি করতে পারবো, না বিক্রি করতে পারলে যে কোনো মাল দিয়ে আমি যে কোনো চেঞ্জ করে দিব।
দেখেন চমৎকার। যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটাও কি সেম রেটে?
না এটা হলো একটু দামি মাল, এটা হলো আদ্দি বয়েল,
এটা একটু দামের মধ্যে। আচ্ছা আচ্ছা, আদ্দি ভয়েলের উপরে কাজটা দেখেন দর্শক, চমৎকার নিখুঁত একটা কাজ আছে, ফিনিশিং ভালো।
850 টাকা।
এটা হচ্ছে আবার 850। ওড়নাটা কিন্তু দারুণ করছে।
আমি বলবো কি, আমি ওই যে বললাম না ভিডিওতে অনেকে বলে ভাই আমার কথা হলো আমার শপে এসে দেখুক, আমার শোরুমে আসলে তো উনি বুঝতে পারবো যে না আসলে কথায় কাজে ঠিক আছে।
কি কোয়ালিটি থাকে, কি কাজ আছে, কি রকম রেট আছে, সব বাস্তবে যাচাই করতে পারবেন।
হ্যাঁ, এটা আছে বিবেকের ভিতরে দেখেন, হ্যাঁ বিবেক সিকুয়েন্সের কাজ।
হ্যাঁ, বিবেক না? আচ্ছা, সিকুয়েন্স একটা ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ, আর বডিটা কিন্তু বিশাল বডি।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রি সাইজ।
যত মোটা মানুষ হোক, আমার মনে হয় না যে যত লম্বা যত মোটা মানুষ এটাতে কোনো সমস্যা হবে।
হুম হুম কালার আছে এগুলোর মধ্যেও কিন্তু।
এগুলো একটু রঙও উঠবে না। 2.5 গজ করে সালোয়ার, 5 হাত ওড়না।
সাথে সালোয়ার, এ হচ্ছে ওনাটা, 5 হাতের ওনা থাকবে।
দেখেন ওড়নার সাইজটা দেখায় দেন।
চমৎকার।
বিয়সে বলি যে আইসে বলি যে প্রত্যেকটা ডিজাইন এসে দেখলে বুঝতে পারবো যে না আমার ভিডিওর সাথে মিল আছে কিনা।
হুম
অনেকে ভিডিওতে দেখে একটা করে আরেকটা, আরেকটা ভিডিওতে বলে কি আরে ভাই ভিডিওতে মাল শেষ।
হুম হুম হুম
আমার কাছে মনে হয় না এরকম হয়, হয়তো দুই একটা যে ভাই এক সপ্তাহ পর আবার পাবেন।
আচ্ছা, যেহেতু মাদার হোলসেলার, আপনাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন এটাও সিকোয়েন্সের কাজ, বিবেকের মধ্যে না?
হ্যাঁ, বিবেকের ভিতরে 680 টাকা
রেট ছিল কত ভাই এগুলো? 680 টাকা। দেখেন এগুলো 800 1000 টাকা চোখ বন্ধ করে মানে সর্বনিম্ন 1000 টাকা বিক্রি করা সম্ভব।
না 1200 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে আল্লাহ চাইতে, সর্বনিম্ন 1000 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, খুচরা পর্যায়ে যারা নিয়ে ব্যবসা করতে চান ভালো লাভে সেল করতে পারবেন, এটুকু বলতে পারি।
একটা খুরসালা
এই চলে আসলাম আমরা জমজম।
জমজমের ভিতরে, যে বললাম জমজম এ গ্রেড, এই যে দেখেন এই যে গ্রেড, এইটাকে বলে এ গ্রেড
এ গ্রেড। হ্যাঁ, হাতে না ধরলে বুঝবেন না, লনের যে ফেব্রিক এটা হাতে ধরলে বুঝতে পারবেন আপনারা।
না আপনি হাতে না,
হ্যাঁ, জমজম সুইস লন একেবারে ডিজিটাল প্রিন্ট, 750।
এই যে এটা হলো এ গ্রেড। হ্যাঁ, এটার দাম হলো 750 টাকা। জমজম বি গ্রেডও আছে, আমার কাছে নাই, আমি বি গ্রেডটাই বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ার।
যে ওন সালোয়ারটা যেমন সফট, মানে আসলে ভিডিওতে বুঝাতে পারবো না, উনি আসে না ধরা পর্যন্ত।
এই হচ্ছে ওনা। এর জন্য বড় বলবো সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, কারণ কাপড়ের ব্যবসা করতে হলে ইসলামপুরে ভাই আসতেই হবে, ঠিক না?
ওই যে ওনারা দেখা দেন ভিউয়ার্স। আমি হ্যাঁ পাইকারি মানে আপনি ভালো কাপড়ের জন্য ইসলামপুর আসতেই হবে।
কাপড়ের পাইকারি রাজধানী অবশ্যই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কেন দূর দূরান্তে যাবেন, দরকার কি? ঢাকার ব্যবসায়ী যারা আছেন বা ঢাকার আশপাশে থাকেন ইসলামপুরে এসে নিতে পারেন, রিজনেবল প্রাইসে পাবেন। এটাও সেম রেট না ভাই?
সেম প্রাইস 750।
750, জমজম সুইস লনের মধ্যে কিন্তু।
সালোয়ারটা ওড়নাটা বিশাল ওড়না
আচ্ছা, এটা হচ্ছে ওনাটা, বিশাল টাইপের ওড়না, চমৎকার। এর সাথে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো চমৎকার চমৎকার ডিজাইন আছে।
দেখেন। আমার জমজমের ভিতরে না হলেও 1000 ডিজাইন আছে,
আর এই আইটেমটা ভাই আমার যতটুকু জানা, এমন একটা আইটেম জানেন, এটার কোনো ঈদ নাই, শীত নাই, সিজন নাই, সারা বছর ভরে চলবে।
সব সময় চলে। আরে হ্যাঁ, এটা আল্লাহর রহমতে মনে হয় আমার মনে হয় আমি যে কত পরিমাণ ব্যস্ত ভাই বুঝাতে পারলাম না মহসিন ভাই।
কারণ এগুলো লাভের আইটেম ভাই, এগুলো সারা বছর ভরে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে।
আপনি হুম হুম কোয়ালিটি কিন্তু এরকমই চমৎকার।
দেখেন
রেট হচ্ছে 750 না?
750 টাকা।
আচ্ছা ভাইয়া, একটা বিষয় জানা দরকার ছিল, যারা কুরিয়ারে মাল নিতে চায়, অনেকে তো আসতেই পারে না, দূর দূরান্তে থাকে, কুরিয়ার কন্ডিশনে যদি মাল নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে
হ্যাঁ, কন্ডিশনে দেখ 10,000 টাকা 500 টাকা আগে মানে পে করতে হবে, এই কারণে যে কনফার্ম করার জন্য উনি মালটা যে নিবে এটা আমিও জানতেছি না,
কনফার্ম করার জন্য অর্ডারটা? কারণ একটা কুরিয়ারে যখন মাল পাঠাবেন, লেবার খরচ বা কুরিয়ার চার্জ।
লেবার খরচ না না আমি এই 500 টাকা বিলের থেকে ম্যানেজ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কন্ডিশনে মানে এখানকার লেবার চার্জ ফ্রি, ওই কন্ডিশনে ভাড়াটা ওনার, কারণ এখানকার লেবারের টাকা ওনার দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ফর কনফার্ম করার জন্য কিন্তু 510 টাকা অ্যাডভান্স করবেন।
কনফার্ম করার জন্য এটা এই 510 টাকা মিলের থেকে মাইনাস হবে,
আচ্ছা আচ্ছা, মোট বিলের থেকে আবার মাইনাসও হয়ে যাবে।
মাইনাস করে দেবো।
দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ চমৎকার, জমজম সুইসলাম থেকে। ও ভাই কি আনলেন এটা?
এই যে এখনকার এই যে দেখেন লাহোরি, এখন তো লাহোরি খুব ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
লাহোরির কথা আসলে বোঝে বুলাতে পারবো না মানে আপনাদেরকে, খুবই ভাইরাল ডিজাইন আসলে এটা আসলে।
অনলাইনে ভাই এটা খুব চলতেছে, অনেক আপুরা আছেন ফেসবুক পেজে কিন্তু এই যে লাহোরি আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
আর এই যে দেখেন এটা ওড়নাটা মানে জামাটা যেমন সুন্দর ওড়নাটা আরো সুন্দর।
হ্যাঁ বডিটা হচ্ছে লন স্টাইলের বডি।
হ্যাঁ, লোন স্টাইলের বডি,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বডি, এর সাথে ওড়নাটা কিন্তু লাহোরি কাজ।
সালোয়ারটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এই যে লাহোরি কাজের ওড়নাটা দারুণ চমৎকার।
দেখেন এই যে ওন্নাটা পুরো কিন্তু কাজ।
প্রাইস থাকবে কত?
950 টাকা।
লাহোরি। আচ্ছা আচ্ছা, সাথে এটা হচ্ছে আবার আরেকটা মার্শাল।
মার্শাল,
হ্যাঁ, মার্শালের ডিজাইনে কিন্তু বুকের দিকে কোনো কাজ হয় না, অল ওভার প্রিন্ট, নিচের কাজ, আর এই যে হাতার অংশে কিন্তু বোরিং কাজ।
নিচে বোরিং করা আছে, আপনি নিচে হাতায় কাজ আছে।
হ্যাঁ, কাটওয়ার্ক ডিজাইন থাকবে। মার্শাল কত করে দিচ্ছেন ভাইয়া?
মার্শাল 1050 টাকা।
1050। সালোয়ার।
আসলে মার্শাল 950 টাকা বাজারে আছে, ওটা তো মার্শাল না। ওই যে বললাম না, যেমন গুড় তেমন মিষ্টি। আমি বলবো যে বিয়সদের আইসা দেখানিক, ওনারা যেমন কাটআউট করা, দোনো সাইড কাটআউট করা।
অবশ্যই আসেন, হাতে ধরেন। কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আসছে। আছে, এই হচ্ছে মার্শালের এই একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে। আমরা স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
একটা ডিজাইন মানে আমি তো ডিজাইন দুইটা দিছি, না হলো মার্শালের ভিতরে 20টা ডিজাইন আছে।
আয়াত ফ্যাশনে আসলে কি পাবেন এগুলো একটা ধারণা দেয়া আর কি ভিডিওর মাধ্যমে।
যে আমার কাছে কি ধরনের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও থাকবে আপনার গিয়ে 1050 টাকা।
মার্শালের ভিতরে 1050 টাকা,
এটা হচ্ছে সালোয়ার, সাথে এই হচ্ছে ওড়নাটা কিন্তু দেখেন। হ্যাঁ, প্রত্যেকটাই।
ওনারা পুরো কাটআউট করা।
তো আপুরা যারা আছেন, অনেকে আসেন ভাই ইসলামপুরে, এখানে একটু অন্তত ঘুরে যাবেন। কেন যাবেন আসলে বুঝতে পারবেন। আচ্ছা
এই যে সামনে তো ঈদ মৌসুম, এই জন্য দেখেন পার্টি ড্রেস দিছি কিছু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটা হলো অর্গানজার ভিতরে 4 পিস,
অর্গ্যানজা 4 পিস কিন্তু একবারে ইনার পার্ট সহকারে আছে, চমৎকার। এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, একবার আমি তো আপনাদের কারখানায়ও ঘুরেছিলাম, দেখেছি।
নিজস্ব কারখানা। হ্যাঁ, কারখানার মাল, আমার নিজস্ব কারখানা।
হ্যাঁ, একবারে নিজস্ব কারখানার মাল, কাটওয়ার্ক করা আছে।
অন্যরা কাট আউট করা।
এগুলো প্রত্যেকটার 4টা করে কালার না?
হ্যাঁ, এগুলো কালার আছে 20টা মাসটা। এগুলো কোনো কালার মানে আপনার অর্গানজার অভাব নাই, কালার এত পরিমাণ চলে যে মানে আমি কালার করতেছি শেষ হচ্ছে কালারের জন্যই।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছি, মানে এক একটা ড্রেসের এত চাহিদা।
হ্যাঁ, এত চাহিদা।
এগুলার অর্গানজাগুলোর রেট কেমন থাকবে?
রেট আসলে সবই যদি বলেই দেই তাহলে হবে কি, সব তো আমি বলেই দিচ্ছি। এটা একটু হাইট রাখলাম, হোয়াটসঅ্যাপে বলে দেবো,
আচ্ছা, কেন বা রাখছেন আমি জানি, এটা হয়তো ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারে।
হ্যাঁ লাভ করতে পারবো। যদি আমি সব বলেই দিলাম, এই জন্য এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস জানতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
আমার স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে দিলে আমি রেট বলে দেবো।
এইগুলোটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, চমৎকার এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে লাভের আইটেম। হ্যাঁ, জেলা পর্যায়ে কিন্তু খুব চলে এগুলা, একেবারে প্রাইসও কিন্তু রিজনেবল থাকবে।
দেখেন রিজনেবল থাকবে, সমস্যা নাই ভাই।
যেহেতু ভাইয়া প্রাইস বলেন, তারপর আমি বললাম প্রাইসটা একদম রিজনেবল পাবেন। হ্যাঁ, ভাইদের ভিডিও আমি করি এই কারণেই বলতেছি, কারণ সবচেয়ে কমে কিন্তু পাওয়া যাবে।
এই দেখ,
এটা হচ্ছে আবার একটু ফেব্রিকটা ভিন্ন, হ্যাঁ,
হ্যাঁ এটা একটু ভিন্ন, এটা হলো হোয়াইট গোল্ডের ভিতরে।
হোয়াইট গোল্ড ফেব্রিকের মধ্যে 4 পিস, প্রাইস থাকবে চমৎকার একটা প্রাইস, যেন আপনারা নিয়ে 400-500 টাকা লাভে সেল করতে পারেন। হ্যাঁ,
আল্লাহর রহমতে এর থেকে হবে, এর 400-500 টাকা চোখ বুঝেই হবে।
আচ্ছা,
দেখেন বানিশের ভিতরে,
বারিশের মধ্যেও কিন্তু আসছে হোয়াইট গোল্ড ফেব্রিকের মধ্যে, না?
হুম হুম
চমৎকার। এই বারিশটার মধ্যেও কিন্তু ইনার পার্ট সহকারে 4 পিস পাচ্ছেন।
সবগুলোই 4 পিস আমার, মানে আপনার এই জর্জের আইটেমটা সবই 4 পিস।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আইটেম। তো দ্রুতই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। একান্তই চেষ্টা করবেন সরাসরি আসার। হ্যাঁ, দেখে শুনে বুঝে নিলে কোথায় কাজে মিল আছে কিনা, কাপড়ের কোয়ালিটি কেমন, রেট কেমন, সব যাচাই বাছাই করে।
আইসা দেখে নিক, তাহলে আমার জন্য সুবিধা, ওনার জন্য সুবিধা। সালোয়ারের কাজ আছে, ওনার সাইজ
ইসলামপুরে হচ্ছে হাজার হাজার দোকান, আপনি হাজার হাজার দোকানে ঘুরে অনেকে কনফিউজড হয়ে যায়, ভাই আমি কোথেকে মাল কিনবো, কোথেকে মাল কিনবো, কোথায় কমে পাবো। আপনার কথা হচ্ছে আপনারা আসেন, আমরা খুঁজে খুঁজে দোকান খুঁজে খুঁজে ভিডিও করি, হ্যাঁ, যেখানে যেন আপনারা দুইটা পয়সা লাভ করে সেল করতে পারেন, কম প্রাইসে পান।
এই যে আয়াত ফ্যাশনে আসলে এই ধরনের কালেকশনগুলো একদম মানে খুব চিপ রেটে পাবে কিন্তু।
দেখেন আমার লোগোটাও তো লাগিয়ে দেওয়া আছে, দেখেন এই যে লোগো আয়াত ফ্যাশন না,
হ্যাঁ, একদম চিপ রেটে কিন্তু এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। কথা হচ্ছে একটাই,
কাজের কাজটা দেখেন, অন্য খুব সুন্দর কাজ।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
64 ডিস্ট্রিক্টের থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, সাথে ইনার পার্ট সহকারে আছে, লাভের আইটেম, চমৎকার। এই দেখেন সালোয়ারেও কাজ আছে, সাথে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটারই কিন্তু বিগ সাইজ ওড়না।
সালোয়ারটাও কাজ আছে
হ্যাঁ, এই না যে একেবারে দামে কম দিচ্ছে দেখে কোয়ালিটি কমাই দিবে, কাপড় কমাই দিবে, তা না।
না, এরকমটা না, আল্লাহর রহমতে আমার একদিন মাল নিলে মানে আমার কাছ থেকে মাল কন্টিনিউ হয়ে যাবে পার্টি।
হ্যাঁ, অনেক জায়গায় আছে। ইনশাআল্লাহ। এই যে আরেকটা দেখেন, এটা আবার ফেব্রিকটা একটু ভিন্ন স্টাইলের, জিমেচু কাপড়।
এটা জিমিচু কাপড়, এখন জিমিচুর ভিতরে অনেক ডিজাইন আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো আসলে শর্টকাট আমি চাচ্ছি যেন দেখে কাস্টমার এগুলো দেখে আইডিয়া নেক যে আসলে আমার কাছে কি ধরনের মাল আছে।
হ্যাঁ, শর্টকাটে আমরা দেখে দিচ্ছি কি ধরনের মাল আছে। তো এইরকম করে কিন্তু আপনারা এই যে পেটি পেটি যে কালেকশনগুলো আমি দেখালাম, ভাইদের কাছ থেকে কিন্তু জেলা পর্যায়ের অনেক ব্যবসায়ীরা আছে এইভাবে পেটি ধরে নিয়ে পাইকারি সেল করে।
পেরি পেরি নেই, আপনি দেখেন আপনি মহসিন ভাই আমার কাছে এই যে এক একটা ডিজাইনের, হ্যাঁ সব নতুন নতুন নতুনত্ব মাল এগুলো, এই দেখেন
হ্যাঁ, এগুলো তো নতুন নতুন সব মাত্র আসছে, তা এগুলোর এরকম আরো অনেক ডিজাইন তো এখন খালি আসতেই থাকবে সামনে যেহেতু সিজন।
আসতেই থাকবে। আপনি প্রতি সপ্তাহে দেখেন এই যে আমার প্রিন্টের মালও পেরি পেরি চাইলে পেরি পেরি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে লন আইটেম যেগুলো, হ্যাঁ, এই যে সুইস লন কিন্তু আসলে ব্যবসায়ীরা যারা আছে, বড় বড় ব্যবসায়ীরা যারা আছে, এইভাবেই পেটি ধরে নিয়ে যায়।
হ্যাঁ এগুলো পেরি পেরি দিতে পারবো। হ্যাঁ আমার সবটা ঘুরে দেখবেন, যদি ওনারা মনে হয় যে না আসলে নেওয়ার মতো, আসলে আমি তো মুখে বললাম, আইসা দেখুক যে কথায় কাজে ঠিক আছে কিনা।
তো আপনারাও আসবেন এখানে, কিন্তু ঘুরে দেখে যাবেন। আচ্ছা, কথা হচ্ছে ভাইয়া আসবে কিভাবে কাস্টমার? শর্টকাট একটু ঠিকানা বলে দেন, যেখান থেকেই আসুক।
যেখান থেকে আসুক আপনার ইসলামপুর এসে আমার যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে আমার প্রতিনিধি যা রিসিভ করে আনবে।
মানে শর্টকাট বিষয় হচ্ছে লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দিলে হবে।
হ্যাঁ কোনো সমস্যা, লায়নকান্ত একটা প্রাণকান্ত, ওখানে এসে ফোন দিলেও আমার চলবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর বিজনেস পয়েন্ট সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করে চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
আপনি বিজনেস।
হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।